আর বাংলাদেশের তাজা প্রাণ ওসমান হাদি গুলিবিদ্ধ হলো, কোনো আওয়াজ ছিল না, মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে? সকলের সোচ্চার হওয়া উচিত, বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয়। ছোট্ট একটা শিশু ছয় ইঞ্চি পাইপের মধ্যে পড়ে গেল, তাকে উঠাবার জন্য মাটি খনন, ফায়ার টিম, আর্মি, প্রশাসন, সে বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে। কথা ঠিক? আর বাংলাদেশের তাজা প্রাণ ওসমান হাদি গুলিবিদ্ধ হলো, কোনো আওয়াজ ছিল না, মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে? সকলের সোচ্চার হওয়া উচিত, বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয়। কি স্বাধীন করলেন জুলাই, আর কি হচ্ছে এগুলো? রাতে ঘুম নাই, খানা নাই, আন্দোলন চলবে, এজন্য তো এই স্বাধীন করা হয়নি। তা আমি যেটা মনে করি, ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না। আল্লাহ হেদায়াত দান করুন। হর কে দারত খৌফে হক দর দিল মদম, জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহ তাআলা বলেন, ওই তাকওয়া অর্জন করো, ওই তাকওয়ার এত দাম, দুনিয়াতেও বান্দা হবে বাদশাহ, পরকালেও হবে বাদশাহ। আজও যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, গুনার থেকে বেঁচে থাকে। ঝামেলায় যত মানুষ আছে, তাকওয়াওয়ালারা কোনো পেরেশানিতে নাই। এই তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। আমি যদি প্রশ্ন করি, এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? সবাই হাত উঠাবে না? বেশি চালাক থাকলে দুই পা উঠায় দিবে, বলবে আমরা চার হাত পায়ে আল্লাহকে ভয় করি। অথচ এমন আল্লাহর গোলাম এ মাঠের মধ্যে আছেন, ঠিকমতো নামাজ আদায় করেন না, পর্দাও করেন না, হালাল ভাবে উপার্জনও করেন না, সুদের টাকায় ব্যবসা চলে, আছে না নাই?
সেও বলে আমি আল্লাহকে ভয় করি, আর আমি নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আমিও বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? মূলত আপনি আসলে ভয় কি জিনিস বুঝেনই না। একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না। কেন? বলে মাইরের ভয়। এই জমিনে যে আল্লাহর গোলাম আসলেই আমার আল্লাহকে ভয় করবেন, গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম, জন্নতুল মাওয়া দেহদ ও রাম কাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহর ভয় মানুষকে বেতের বাড়ি দিয়া দিনের পথে নেওয়া যায় না। আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলেই বান্দা জমিনে এতটা দামি হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন। তাকওয়ার এত পাওয়ার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাকওয়ার মেডিসিন যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন এর মতো দামি আমার কাছে আর কেউ নাই। আমি আল্লাহ এই গোলামকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। তবে এই তাকওয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না। কোথায় পাবে এই দামি তাকওয়া? কোথায়? বলে তাকওয়ার গোডাউন তুমি যাচ্ছে ওই গোডাউনের সাথে সম্পর্ক লাগাও। قال النبي صلى الله عليه وآله وسلم لكل شيء معدنون معدن التقوى قلوب العارفين। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় গোলাম আরেফ যারা, আহলুল্লাহ যারা, তাদের কলব, তাদের সাথে সম্পর্ক তৈরি করে দাও। আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন। এমন ভাবে তাদের সাথে মিলে যাও, খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, এমন ভাবে মিলে যাও যে তাদের রঙে তুমি রঙিন হয়ে গেছো। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রাস্তা দিয়ে হাঁটেন, খলিফা তার হাতে গড়া আজিজুল হাসান রহমাতুল্লাহ একসাথে হাঁটেন, এমন ভাবে রং লাগাইছেন কে থানভী কে আজিজুল হাসান চিনার কোনো পার্থক্য করার ব্যবধান নাই। দোনোজনার টুপি এক, দাড়ির হালাত এক, পোশাকের হালাত এক। আল্লাহর ওলিরা বলেন, ওলামায়ে কেরাম যারা আহলে হকেদের সাথে এমন ভাবে মিল, কেয়ামতের দিন দেখলেই যেন তোমাকে চিনে ফেলে। তাদের নজর লাগাও, কারণ আহলুল্লাহ যারা, এদের নজরে বরকত, এদের কথার ভেতরে বরকত, তাদের নজরে বড় পাওয়ার। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর প্রিয় গোলাম, এদের কাছে একটা পাওয়ার আছে, যেই পাওয়ার সাধারণ মানুষের কাছে নাই। কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহ রসুল বলেন, সাবধান, সতর্কতা অবলম্বন করো, আহলুল্লাহদের ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক। তুমি যা দেখো না, আল্লাহর খাঁটি গোলাম অনেক কিছু দেখেন, নিজের চামড়ার পাওয়ার দিয়া দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে মুজাহাদা করবে, প্রচেষ্টা চালাবে, আল্লাহ এদেরকে ফুরকান নামের পাওয়ার দান করেন। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান মানে আল্লাহর দেওয়া একটা নূরের আলো, নূরের পাওয়ার। ওই পাওয়ার দিয়া অনেক কিছু দেখেন। মদিনার মিম্বরে খুতবা পড়েন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। হঠাৎ আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, তিনবার, ওই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। ওমর আওয়াজ দিলেন মদিনায়। আর যাকে বলছেন সারিয়াকে, এই সারিয়া মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ কানের মধ্যে আসছেনি বলে, কাছে বসে বললে যেমন শোনা যায় তেমনই শুনেছি।
আউলিয়ারা কারে উকবায়ে ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়া অর্জন করলেই মানুষ দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি যারা ওলি আউলিয়া, তাদের কলব, তাদের সাথে সম্পর্ক। এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিছেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না, জেনে আমল করো। সমস্ত মুফাসসিরিনে কেরাম এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন ওলামা। তো ওলামা বললেই তো হয়, আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন? বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির ছাড়া হতে পারে না, জিকির না থাকলে তার এলেমে বরকত থাকে না। তো যাই হোক, এই তাকওয়া অর্জন করার, আলেমকে আলেমের কাছে যাওয়ার, ওলামায়ে কেরাম তৈরি হওয়ার সব কিছুর মূল মার্কাজ মাদ্রাসা। কি ভাই? মাদ্রাসা। এজন্য দোয়া করা উচিত সব মাদ্রাসা আল্লাহ কবুল করেন, হেদায়াতের মার্কাজ বানায় দেন। আসাতেজায়ে কেরাম, তালিবুল ইলম, মুহিব্বিন, মুতাআল্লিকিনদের আল্লাহ পাক দ্বীনের খেদমতের জন্য, দাঈর জন্য আল্লাহ কবুল করেন। ইসলাম কি বলে? দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও। সালাম মানে কি? সালাম মানে কি? শান্তি শুরু হয়ে গেল। ইসলাম বলে বড়রা ছোটকে আদর মায়ার নজরে দেখো, ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো। যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে? ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন বেয়াদবি করবে? এটা ইসলাম পারবে, কেউ পারবে না। আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে? একটা মেডিসিন তো লাগবে, ওই মেডিসিনের নাম তাকওয়া। মেডিসিনের নাম কি?